Welcome back to Ankit in Russia. আজকে আমাদের বড়দিন উপলক্ষে ছুটি দিয়েছে, তো এই ছুটির দিনে আমাদেরকে ক্লাস করতে হচ্ছে, ভাষা শিক্ষার ক্লাস। তো আমরা এখন বের হলাম রুম থেকে ভাষা শিক্ষার জন্য। আমাদের একটা স্যার একটা ম্যাডাম আমাদেরকে ভাষা শেখাবে, তো সেই উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে। তো ওখানেই ক্লাস করাবে। প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড সোনোর দাপটে আমি ঠিকঠাক মতো ক্যামেরা ধরতে পারছি না, প্রচণ্ড সোনো আজকে মনে হচ্ছে বেশি পড়ছে। তো দেখুন আমার এই গায়ের উপর দিয়ে দেখা যাচ্ছে সোনো, পুরো আমার সারা শরীরেই বরফ লেগে আছে।
আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাষাটা কি বাধ্যতামূলক, রাশিয়াতে এসে কি ভাষা শিখতে হবে বা ভাষা পরীক্ষা দিতে হবে? তো তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, ভাষাটা রাশিয়াতে বাধ্যতামূলক আর ভাষা পরীক্ষা আপনাকে দিতেই হবে। তবে ভাষাটা খুব বেশি কঠিন না রাশিয়ান ভাষা। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি আপনাকে ভাষা শেখাবে, সপ্তাহে দুদিন হোক একদিন হোক মাস্টার রেখে আপনাকে ভাষা শিক্ষা দেবে, যাতে আপনি পরীক্ষায় বসতে পারেন এবং আপনি পাশ করতে পারেন। আর প্রথমবার যদি পাশ নাও করেন তাহলে আপনাকে আবার দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে। আশা করা যায় দ্বিতীয়বার সবাই পাশ করবেন। তো আমিও শিখছি, মোটামুটি কয়েকটা ক্লাস করলাম, অতটা কঠিন মনে হয় না রাশিয়ান ভাষা। আর আমরা সবাই মোটামুটি এখানে যারা আছি সবাই কম বেশি এখন রাশিয়ান অ্যালফাবেটগুলো মোটামুটি আয়ত্তে নিয়ে এসেছি, আমরা ক্লাস করছি, তো খারাপ লাগে না। আপনাদের কোম্পানিও আপনাদেরকে এইভাবেই ক্লাস করাবে, ক্লাস করিয়ে তৈরি করে তারপর আপনাদেরকে এক্সামে পাঠাবে। এই যে আমাদের স্যার আর ম্যাম, এনারা দুজন আমাদেরকে প্রতি সপ্তাহে দুদিন করে রাশিয়ান ভাষা শিক্ষা দিচ্ছে, আমাদেরকে হাতে কলমে একদম হাতে ধরে আমাদের সমস্ত কিছু শেখাচ্ছে, যাতে আমরা পরীক্ষায় বসলে আমরা সাকসেস হতে পারি। তো আপনারা টেনশন নেবেন না, আপনারা আসুন। আর সবথেকে ভালো হয় আপনারা ইউটিউব দেখে ইন্ডিয়া থেকে কিছু কিছু ভাষা শিখে আসুন। আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেখানে কী ধরনের কাজ সেই জাতীয় কিছু ভাষা শিখে আসুন। আর ইউটিউবে অনেক ভিডিও পাবেন এই জাতীয় রাশিয়ান অ্যালফাবেটগুলো শিখে আসুন, তাহলে আপনাদের অনেক কাজে লাগবে, এখানে এসে আপনাদের কষ্ট কম হবে। তো আসুন, অসুবিধা নাই, ভয় পাবেন না। খুব বেশি কঠিন না রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। 2-4 দিন হয়তো এক সপ্তাহ 10 দিন একটু প্র্যাকটিস করলে আপনারা পাশ করে যাবেন, অসুবিধা হবে না। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।